দিনাজপুরের ঘোড়াঘাটে রাজনীতির মাঠে নতুন মোড়। একসঙ্গে বিএনপিতে যোগ দিলেন জামায়াত সাবেক নেতা ও দুইজন ইউনিয়ন পরিষদ সদস্য সহ মোট তিনজন জনপ্রতিনিধি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের হাতে ফুল দিয়ে তারা আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দেন। মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর ঘোড়াঘাট উপজেলা পরিষদ হলরুমে দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বী নেতৃবৃন্দের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের মঞ্চেই ঘটে এই রাজনৈতিক ঘটনাটি। বিএনপিতে যোগ দেওয়া তিনজন নেতা হলেন সিংড়া ইউনিয়নের দুই নং ওয়ার্ড ইউপি সদস্য এবং সাবেক জামায়াত নেতা ওয়াহিদুরুজ্জামান বাবু, তিন নং ওয়ার্ড ইউপি সদস্য সোনামিয়া মোল্লা এবং আট নং ওয়ার্ড ইউপি সদস্য মফিজুল হক। তাদের যোগদানের মধ্য দিয়ে স্থানীয় রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি হলো বলে মনে করছেন বিশ্লেষকরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঘোড়াঘাট উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী। প্রধান অতিথি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সভাপতি ও সাবেক মেয়র আব্দুস সাত্তার মিলন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন। এ সময় উপজেলা ও পৌর বিএনপি ছাড়াও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। চারপাশে উপস্থিত কর্মীদের স্লোগানে পুরো হলরুমে এক ধরনের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। বিএনপিতে নতুন নেতাদের যোগদানকে কেন্দ্র করে স্থানীয় পর্যায়ে আলোচনার ঝড় উঠেছে। রাজনৈতিক মহলে বলা হচ্ছে, এ যোগদান শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, বরং আগামী নির্বাচনে সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, জামায়াতের প্রভাবশালী নেতা এবং ইউপি সদস্যদের বিএনপিতে যোগদান স্থানীয় নির্বাচনী মাঠে ক্ষমতার ভারসাম্য বদলে দেবে। অনুষ্ঠান শেষে স্থানীয় নেতারা বলেন, নতুন কর্মীদের যুক্ত হওয়ায় বিএনপি আরও শক্তিশালী হলো। আর যারা বিএনপিতে এসেছেন তারা জানিয়েছেন, জনগণের পাশে দাঁড়াতে এবং পরিবর্তনের রাজনীতিতে শরিক হতে তারাই সিদ্ধান্ত নিয়েছেন। শেষে বলা যায়, ঘোড়াঘাটে এই যোগদান কেবল তিনজন জনপ্রতিনিধির দলবদল নয়, বরং এটি দিনাজপুরের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। Kaniz Fatema Soma, desk news, Safa T V.